হ্যালো বন্ধুরা, Learning With Purna ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টার ইতিহাস ভক্তিবাদ এর গুরুত্বপূর্ণ 50টি এমসিকিউ প্রশ্ন উত্তর। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক ভিডিওটি। ভক্তিবাদ। ভক্তিবাদের মূল কথা হলো আত্মার সঙ্গে পরমাত্মার মিল, অর্থাৎ মানুষের সঙ্গে ঈশ্বরের মিল। ভক্তি শব্দের অর্থ কী? ভজন। ভক্তিবাদের প্রাথমিক বিকাশ ঘটে খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতকের মধ্যে দক্ষিণ ভারতে। দক্ষিণ ভারতে ভক্তিবাদের প্রাথমিক প্রচারকরা ছিলেন শৈব নায়নার ও বৈষ্ণব আলওয়ার। আলওয়ার সাধকরা কোন দেবতার উপাসনা করতেন? বিষ্ণু। নায়নার সাধকরা কোন দেবতার উপাসনা করতেন? শিব। অদ্বৈতবাদের প্রচারক কে ছিলেন? শঙ্করাচার্য। ভারতের চারটি প্রান্তে কে মঠ স্থাপন করেন? শঙ্করাচার্য। ভক্তিবাদের আদি প্রচারক হিসেবে কাকে অভিহিত করা হয়? রামানুজ। কার দর্শনের মূল ভিত্তি ছিল মায়া? শঙ্করাচার্য। শ্রীভাষ্য কার রচনা? রামানুজ। ভক্তিবাদের কোন প্রচারকের আদি কেন্দ্র ছিল কাঞ্চি ও শ্রীরঙ্গ? রামানুজ। কোন ভক্তিবাদের সন্ত বিশ্বাস করতেন ভক্তি একমাত্র পথ হল জ্ঞান? শঙ্করাচার্য। কার প্রভাবে হৈসলের রাজা বিত্তিদেব জৈন ধর্ম ত্যাগ করেন? রামানুজের প্রভাবে। বিষ্ণুবর্ধন নামে কে পরিচিত? হৈসলের রাজা বিত্তিদেব। তেলকাইল সম্প্রদায় প্রতিষ্ঠাতা কে ছিলেন? পিল্লাই। রামাত বৈষ্ণব সম্প্রদায় প্রতিষ্ঠাতা কে ছিলেন? রামানন্দ। রামানন্দ কোন দেবতা উপাসনা করতেন? রাম ও সীতা। রামানন্দ কার শিষ্য ছিলেন? রামানুজ। রামানন্দের শিষ্য রবিদাস জাতিতে কি ছিল? মুচি। রামানন্দের শিষ্যর মধ্যে কারা নাপিত ও কাঁসাই ছিল? সোনা নাপিত ও সাধন কাঁসাই। পদ্মাবতী কার শিষ্য ছিল? রামানন্দ। সম্রাটে আকবরের সভাসদ ভগবান দাস কার শিষ্য গ্রহণ করেন? দাদু দয়াল। 1584 খ্রিস্টাব্দে ফতেপুর সিক্রিতে কোন মুঘল সম্রাট দাদু দয়ালের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন? আকবর। কবির শিষ্য ছিলেন রামানন্দের। দোহা রচনা করেন কবির। বাংলার ভক্তি আন্দোলনের প্রাণকেন্দ্র বলা হয় নবদ্বীপকে। লাহোরের তালবন্দি গ্রামে কার জন্ম হয়? নানকের। শিখ ধর্মের মূল কথা ছিল শাস্ত্রীয় কাল। মুলতান ও লাহোরের রাবি নদীর তীরে গুরুকাল লঙ্গর কে প্রতিষ্ঠা করেন? গুরু নানক। গুরু গ্রন্থ সাহেব বা আদি গ্রন্থ কোন গুরু সংকলন করেন? পঞ্চম শিখ গুরু অর্জুন দেব। বিশ্বম্ভর নামে কে পরিচিত ছিলেন? শ্রী চৈতন্যদেব। বাংলায় বৈষ্ণব ধর্মের ও ভক্তি আন্দোলনের প্রসারে ভূমিকা নেন শ্রী চৈতন্যদেব। গৌড়ীয় বৈষ্ণবের ধর্মের মধ্যে প্রধান প্রচারক ছিলেন শ্রী চৈতন্যদেব। কত খ্রিস্টাব্দে শ্রী চৈতন্যদেবের আবির্ভাব হয়? 1486 খ্রিস্টাব্দে। ঈশ্বরপুরী নামে কে পরিচিত ছিলেন? শ্রী চৈতন্যদেব। নামঘর কার উপাসনালয় ছিল? শঙ্করদেব। ভক্তি রত্নাকর ও ভক্তিপ্রদীপ গ্রন্থ দুটি কার রচনা? শঙ্করদেব। কাল সংহিতা সম্প্রদায় কে প্রতিষ্ঠা করেন? গোপাল দেব। ব্রহ্মসংহিতা বা বামনীয় সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? দামোদর দেব। শুদ্ধ অদ্বৈত নামে একেশ্বরবাদ সম্পর্কে একটি গ্রন্থ কে রচনা করেন? বল্লভাচার্য। মীরাবাই কোথাকার রানী ছিলেন? মেবারের। চৈতন্য নবদ্বীপে ঘরে ঘরে হরিনাম প্রচারের ভার কাদের দিয়েছিলেন? নিত্যানন্দ ও হরিদাসকে। বারকরী সম্প্রদায় উপাস্য দেবতা কে ছিলেন? বিঠ্ঠল। জ্ঞানেশ্বরী নামে একটি গীতাভাষ্য কে রচনা করেন? জ্ঞানদেব। অমৃতানুভব ও চাঙ্গদেব প্রশস্তি নামে দুটি গ্রন্থ কার রচনা? জ্ঞানদেব। নামদেব পেশায় কী ছিলেন? দর্জি। মহানুভব সম্প্রদায় প্রতিষ্ঠাতা কে ছিলেন? চক্রধর স্বামী। ধারকরী সম্প্রদায় প্রতিষ্ঠাতা কে ছিলেন? গুরু রামদাস বা সমর্থ রামদাস। ধারকরী সম্প্রদায়ের আরাধ্য দেবতা ছিল রাম ও হনুমান।